যেহেতু আগামী যে কোনো একটি সময় এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে একটি নির্বাচনের রোড ম্যাপ এসে যেতে পারে, ঠিক এই জনগণ 16-17 বছর ধরে যে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন যে সরকার, যে ফ্যাসিস্ট সরকারটি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন।
সম্মানিত ভাইরা, যদি চান তাহলে আপনাদের কাছে আবেদন নিবেদন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদের চারজন প্রার্থীকে জয়যুক্ত করতে হলে সেখানে আপনাদের ভূমিকা লাগবে অনেক বেশি।
আগামীতে যে নির্বাচন হবে সেটি ফেয়ার হবে, সেটি সুষ্ঠু হবে, সেটি রিগিং মুক্ত হবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে বাংলাদেশে তৌহিদি জনতার প্রতিনিধিরা নির্বাচিত হবে, সংসদে কোরআনের আইনের পক্ষে তারা কথা বলবে ইনশাআল্লাহ।
এর অনুষ্ঠানটি সকল পর্যায়ের আমন্ত্রিত মেহমানবৃন্দ, ডেলিগেট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আজকে একটি সুন্দরতম একটি পরিবেশে আমাদেরকে পারস্পরিক পটুয়াখালী জেলার সকল পর্যায়ের বিভিন্ন দায় দায়িত্বে এবং চাকরিতে নিয়োজিত এই ঢাকাস্থ এবং ঢাকার আশেপাশে আরও দুই তিনটি জেলায় যারা পটুয়াখালীর সন্তানেরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, চাকরি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, সকলকে নিয়ে একটি সুন্দরতম পরিচিতি অনুষ্ঠান, প্রীতি অনুষ্ঠান আয়োজন করতে আমরা পেরেছি এবং এখানে সামিল হতে পেরেছি। সেজন্য রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, খুবই কম কথা বলবো, যেহেতু আগামী যে কোনো একটি সময় এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে একটি নির্বাচনের রোড ম্যাপ এসে যেতে পারে, ঠিক এই জনগণ 16-17 বছর ধরে যে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন যে সরকার, যে ফ্যাসিস্ট সরকারটি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, ঠিক সেই ফ্যাসিস্ট পদ্ধতিতে এখনও এই সরকারকে তথা জনগণকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের তাদের ল্যাঙ্গুয়েজ দিয়ে এটাকে আরও দুর্বল করতে যাচ্ছেন। ঠিক আমরা এই মুহূর্তে এখান থেকে সরে এসে একটি সুন্দর অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে জনগণের প্রত্যাশিত, জনগণের সৎযোগ্য নেতৃত্ব করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 4টি আসনে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, চারজন প্রার্থী আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত আছেন। আমি সকলকে অনুরোধ করব এই চারজন প্রার্থী ভাইকে প্রত্যেকটি জায়গাতে গণসংযোগের মাধ্যমে এবং তাকে বিভিন্নভাবে তার পরামর্শ দিয়ে এবং তাদের আপনাদের সুচিন্তিত মতামত এবং ভোটাধিকার দিয়ে এবং অর্থ সহযোগিতা করে আপনারা সবাই আমাদের চারজন ভাইকে বিজয় করবেন এই প্রত্যাশা রেখে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাইরা, যদি চান তাহলে আপনাদের কাছে আবেদন নিবেদন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদের চারজন প্রার্থীকে জয়যুক্ত করতে হলে সেখানে আপনাদের ভূমিকা লাগবে অনেক বেশি।
তাই আপনাদের ফোরামের কাছে আমার আবেদন, ৭৮টা ইউনিয়নে আমার ৭৮টি যানবাহন প্রয়োজন, ৫টি পৌরসভায় ৫টি যানবাহন প্রয়োজন, জেলা সংগঠনের জন্য যানবাহন প্রয়োজন। আমি আপনাদের কাছে নিবেদন করতে চাই, এই ৫-৮টি আসনে যদি আমরা জেলা সংগঠন নিবিড়ভাবে কাজ করতে পারি, আপনাদের সহযোগিতা করেন, তাহলে আমরা ৫-৪টি আসনেই আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে আসার জন্য এবং পটুয়াখালীকে সর্বাত্মক সহযোগিতা করবেন আর্থিক দিয়ে। এবং আরেকটি নিবেদন করতে চাই, আপনারা সবাই পটুয়াখালীবাসী, প্রত্যেকের বাড়ি পটুয়াখালী কোনো না কোনো জায়গায়, আপনারা এখানে বসি পটুয়াখালী জেলাকে শক্তিশালী করতে পারেন। প্রত্যেক ভাই প্রত্যেক বাড়িতে তার নিজ নিজ বাড়িতে একটি দাওয়াতি ইউনিট করবেন এবং একটি পাঠাগার করবেন, দাওয়াতি বই বিলি কেন্দ্র করবেন। এখানে বসে মোবাইলের মাধ্যমে ওই পাঠাগারটি, ওই বই বিলি কেন্দ্রটি, ওই দাওয়াতি ইউনিট পরিচালনা করা যায়। তা আসুন আমরা পটুয়াখালীকে যদি ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত করতে চাই, তাহলে আপনার সকলের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশে একটা ইতিহাস চর্চা হবে আগামী দিনে। ইংরেজি সাহিত্যের ইতিহাস চর্চা করলে পরে দেখা যায় 4 শতাব্দীর পরে হিসাব কষতে কষতে সামনে যায়, মাঝখানে একটা ব্ল্যাক হিস্ট্রি আছে। ঠিক তেমনি 14, 18 কিংবা 24 এই 3 বছর কোনো নির্বাচন হয়নি। জাতি অধীর আগ্রহে প্রতীক্ষা করছে, ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন হবে সেটি ফেয়ার হবে, সেটি সুষ্ঠু হবে, সেটি রিগিং মুক্ত হবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে বাংলাদেশে তৌহিদি জনতার প্রতিনিধিরা নির্বাচিত হবে, সংসদে কোরআনের আইনের পক্ষে তারা কথা বলবে ইনশাআল্লাহ। বন্ধুদেরকে বলছি, আপনাদের দুটো কারণে খুবই দাম। এলাকায় আপনারা যান কম, থাকেন কম, ঝগড়া কাজ্জা কম আপনাদের লোকজনদের সাথে কাজ্জা। আর মাঝে মধ্যে আপনারা যান ঢাকার থেকে, পরিবারকে ভালোবাসেন, পরিবারকে পে করেন, এবং এই পেমেন্টটার অংশীদার ছোট বড় আশেপাশের লোকরাও হয়ে থাকে। সে কারণে আপনারা খুবই সমাদৃত। এই সমাদৃত লোকদের পক্ষ থেকে ছোট্ট একটি কথা, একটি ইঙ্গিত, ইনশাআল্লাহ আপনার প্রার্থীকে জিতিয়ে আনার জন্য এটি একটি বড় সহায়ক ভূমিকা পালন করবে।
আর আমরা সবসময়ই বলে থাকি, আমাদের প্রার্থী দুই ধরনের। One candidate is declared and another is undeclared. আপনি এই আমার সামনে যারা বসে আছেন তারা হচ্ছেন অঘোষিত প্রার্থী, আর আমরা যে চারজন সংগঠন যাদেরকে নির্ধারণ করে দিয়েছে তারা হচ্ছে ডিক্লার্ড ক্যান্ডিডেট। এই ডিক্লার্ড ক্যান্ডিডেটদের সাথে আনডিক্লার্ড এই নিযুত সংখ্যক প্রার্থীরা যখন এলাকায় কাজ করা শুরু করবে, ইনশাআল্লাহ আমাদের ওই সমস্ত নির্বাচনী এলাকায় ইনশাআল্লাহ এক নতুন জাগৃতি তৈরি হবে। আমরা কি এই জাগৃতি তৈরিতে সাহায্য করব না? আমি পটুয়াখালী ৩ সম্পর্কে ছোট্ট একটি তথ্য দিয়েই আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার পটুয়াখালী ৩ আসনের আমরা সম্ভাব্য ৪ জন কিংবা ৫ জন নমিনি হতে পারে, প্রার্থী হতে পারে। তার মধ্যে আমি যেই এলাকায় আমার যে অধিবাস, এই এলাকায় অন্য কোনো প্রার্থীর নাম শোনা যায় না। তার মানে আঞ্চলিকতার দিক থেকে আমি এবং আপনার প্রার্থী আমি। ইনশাআল্লাহ যদি আপনারা এই ঢাকা থেকে এই নির্বাচনটাকে ওন করতে পারেন, নিজের নির্বাচন হিসেবে মেনে নিতে পারেন, সেজন্য যদি কাজ করতে সম্মতি দেন, সময়, শ্রম, মেধা, মনন এবং অর্থনীতি, অর্থ সব দিয়ে যদি আপনি বিনিয়োগ করে যদি এই নির্বাচনকে ধরে আনতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের অন্যান্য বিজয়ী নির্বাচনী এলাকার সাথে আরেকটি নির্বাচনী এলাকা যুক্ত হবে, সেটি পটুয়াখালী ৩। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনারা আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনের জন্য, কোরআনের শাসনের জন্য আগামী দিনের একটা সুস্থ কল্যাণমূলক একটি রাষ্ট্র, সমৃদ্ধির একটা আধুনিক রাষ্ট্র তৈরি করবার জন্য এই নির্বাচনকে ব্যবহার করব। সকালে ধন্যবাদ, সকলের সাহায্য এবং সহযোগিতা চেয়ে আর একবার ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে শেষ করছি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।